কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এটা পড়বেন, আকাশের সব রহমতের দুয়ার আরশ পর্যন্ত আল্লাহ খুলে দিবেন। এবার একটা পড়ব, কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। রাসূল এটা দৈনিক 8 বার পড়তেন। কয়বার? 8 বার। রাসূলের তো কোনো সওয়াবের দরকার ছিল না, তিনি কেন পড়তেন? যাতে উম্মতেরা পড়তে পারে। আরেকটা দোয়া, শেষ দোয়া, এটার সওয়াব আল্লাহ নিজ হাতে দান করবেন, পুরস্কার আল্লাহ নিজে দিবেন। সুবহানাল্লাহ, আর একটু আস্তে কর। আল্লাহ বড়, আল্লাহর পুরস্কারও অনেক বড়। কোন ইবাদতের পুরস্কার আল্লাহ নিজে দিবেন বলেন তো? রোজা। রোজাদারের জন্য আর একটু বেশি। এই যে রজব মাস রাসূলের ইবাদতের মাস, রজব, শাবান, রমজানে সবচেয়ে বেশি ইবাদত করতেন, রাহমাতাল লিল আলামিন। সবচেয়ে বেশি দাঁত মাজতেন। কি মাজতেন? দাঁত মাজতেন। সবচেয়ে বেশি পরিচ্ছন্ন থাকতেন। মোজা ফুলের গন্ধে তো অনেকের ঘুম আসে না, পায়ের মোজার গন্ধে কুত্তা পালায়া যায়। এরকম আছে না কিছু দুর্গন্ধওয়ালা লোক? এই মোজা নিয়ে আবার মসজিদে যায়। খবরদার, কোন দুর্গন্ধযুক্ত জিনিস নিয়ে মসজিদে যাওয়া জায়েজ নাই। আপনার দুর্গন্ধে যেন আর কেউ কষ্ট না পায়। রাসূল সবচেয়ে বেশি পরিচ্ছন্ন ছিলেন আর বলতেন আন-নাযাফা মিনাল ঈমান, পরিচ্ছন্ন থাকা কিসের অংশ? ঈমানের অংশ। রোজার জন্য বলেছেন আনা আজজি বি আও উজজা বি, আমি রোজাদারকে নিজে পুরস্কার দেব, অথবা I will be reward for the fasting people, যারা রোজা রাখে আমি আল্লাহ নিজেই তাদের পুরস্কার হয়ে যাব। আমরা দোয়াটা পড়ি, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এদেরকে আদর করবেন, তবে এদেরকে মূর্তি বানানোতে সহযোগিতা করবেন না, যেটা এক পীর করছে বাংলাদেশে। মন্দিরে টাকা দিছে, মূর্খ। মন্দিরে টাকা দেয়া জায়েজ নেই। আপনি তাকে মানুষ হিসেবে সাহায্য করবেন। ঘরে খাওয়া না থাকলে কি দিবেন? খাওয়া দিবেন। যেমন জামাত ইসলামের আমির, জামাতের লোকেরা 27 জন জেলেকে 1 লাখ টাকা করে দিয়েছে। কয় লাখ? এরা ডুবে মারা গেছে। কোথায়? ঠাকুরগাঁয়ে।
পঞ্চগড় না? পঞ্চগড়ে, দেবীগঞ্জ, ও ওদেরই গঞ্জ, দেবীগঞ্জ। এই দেবীরে ওরা পানির ভিতরে চুবায়, আর ওরাও পানির ভিতরে ডুবে মরছে। ওদের মানবীয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে জামাত। ওই সময় হাসিনাও তাদেরকে একটা পয়সা দেয় নাই, ঠিকটা বা ঠিক? এই হলো জামাতের উদারতা। জামাত পয়সালা না গরিব বলেন তো? হ্যাঁ, জোরে বলেন, পয়সালা। দেল কমতে, ওই যে আপনারা দেন, হ্যাঁ 5 টাকা 10 টাকা করে দেন, এদের টাকার বরকত হয়, আলহামদুলিল্লাহ বলে। সূরা আলে ইমরান, দুই নবীর বাপের নাম ছিল ইমরান। বলেন তো কোন কোন নবী? হায় হায়, এক ভাই দোয়া করছে, আরেক ভাই আল্লাহ নবী বানায় দিছে। কোন ভাই? মুসা। মুসার দোয়ার কি জোর বুঝেন, কি শক্তি। বলছে আমার ভাইরে ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুনা আখিশতুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। আল্লাহ আমার ভাইকে আপনি আমার সাথে সমপর্যায়ের বানিয়ে দেন, যাতে করে দুই ভাই মিলে আপনার জিকির বেশি করে করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ বাংলাদেশে তো আল্লাহ এমনি মানুষ বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। গরিবের ঘরে সন্তান বেশি আর পয়সাওয়ালার ঘরে সন্তান কম। ছেলে হোক মেয়ে হোক দুটি অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। এগুলো জিনাকার। যারা বিয়ের পরে সন্তান চায় না এরা কি জিনাকার, মনে রাখবেন। যারা বিয়ে করে গোপন রাখে এরাও জিনাকার, গোপন রাখতে পারবেন না বিয়ে করে। আমরা বেনামাজির পিছনে যাব না। যারা জিকির করে না তারা হলো সবচেয়ে বড় বেকুব। কার কথা? আল্লাহর কথা। অথচ আমাদের দেশের লোকেরা মনে করে এটা ঠিক। 17 বছর একসাথে কিল গুতা খাইছো, এখন ঠেলা ঠেলি কেন? আমি একটা সহজ কথা বলি। আমার বাংলাদেশের সংবিধানকে মুসলমান ইসলামাইজ করেছে জিয়াউর রহমান। এই সংবিধানে তিনি লাগিয়েছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। আর সংবিধানে শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি তারেককেও পরামর্শ দিয়েছি, বিসমিল্লাহকে আঁকড়ে ধরো, 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দাও কর্মীদের উপর। আমাদের বেশি কিছু চাওয়ার নেই, তোমরা বিসমিল্লাহ দিবা, জামাত ইসলামী 30 পারা কোরআন দিয়ে দিবে।
আমাদের মন্ত্রী হওয়ার শখ নাই, এমপি হওয়ার শখ নাই, আমাদের শখ পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের আইনে। ঠিক না ঠিক? এখন তারেকও বলছে আমরা শরিয়া আইনে চালাবো দেশ। আমার আক্তার ভাইও সেটাই বলবেন। অতএব কিলাকিলির কোনো দরকার, কারণ বিগত 17 বছর শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়া হয়েছে। ঠিক না ঠিক? স্কুলগুলো ধ্বংস করে দেয়া হয়েছে। আমরা সেগুলোকে আবার ফেরত আনতে চাই। আল্লাহ কবুল করুন। আল ইমরান, মরিয়ম আলাইহিস সালামের আব্বার নাম কি? ইমরান। মুসা এবং হারুন আলাইহিস সালামের আব্বার নামও ইমরান। এই জন্য মরিয়মকে সূরা মরিয়মে আল্লাহ বলছেন ইয়া উখতা হারুন, হারুনের কওমের লোকেরা বলছে হে হারুনের বোন। আসলে তিনার কোনো ভাই বোন ছিল না, উখতা হারুন বলে আখ্যায়িত করেছেন। আমরা আজকে সূরা আল ইমরানের 5টা আয়াত থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম আয়াতটি 191 নম্বর আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আকাশ জমিনের সৃষ্টি এবং রাত দিনের পরিবর্তনের মধ্যে আমাদের জন্য নিদর্শন রেখে দিয়েছেন কে? রাসূল বলছেন আকাশ জমিনের সৃষ্টি নিয়ে, গাছের সৃষ্টি নিয়ে যে একটু আলোচনা করে, 60 বছরের নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। তাফাক্কুর, আপনি চিন্তা করবেন, মানুষ চিন্তার শক্তি আছে, কিন্তু জন্তু জানোয়ারের চিন্তার কোনো শক্তি নাই। আপনি কেন পৃথিবীতে এসেছেন, কি আপনার ডেস্টিনেশন, আবার আপনি কেন চলে যাবেন, কি জন্য পাঠালেন, কেন যাবেন, কোন কাজের জন্য আল্লাহ আপনাকে এখানে বাছাই করেছেন, এগুলো মানুষ চিন্তা করবে। আল্লাহ বলছেন কারা জ্ঞানী শুনো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, বসে করে, শুয়ে করে, আর বলে ওমা খালাকতা হাযা বাতিলা, কোন জিনিস আল্লাহ বেহুদা সৃষ্টি করেন নাই। এই পৃথিবীতে যা কিছু দেখছি সব আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন কে? পৃথিবী আমাদের জন্য সৃষ্টি, আর আমরা সৃষ্টি হয়েছি কার জন্য? আল্লাহর জন্য। পৃথিবীর সব আমাদের কথা শুনবে, আমরা যদি কার কথা শুনি? আল্লাহর কথা শুনি। বেশ কিছু সাহাবী সাদ বিন আবু ওয়াক্কাসের নেতৃত্বে চলে গেলেন আফ্রিকা ইসলাম প্রচারের জন্য। আফ্রিকায় তখন খ্রিস্টান সমাজ চলছিল, খ্রিস্টানদের দখলে ছিল আফ্রিকা। রাত হয়ে যায়, আফ্রিকার লোকেরা, খ্রিস্টানেরা ষড়যন্ত্র করে মুসলমানদেরকে জঙ্গলে থাকার জন্য দিয়েছে। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক জঙ্গল এখনো আফ্রিকায় আছে না নাই? দিয়ে দেওয়া হলো আফ্রিকার জঙ্গলে। সাদ একটা মিম্বার বানালেন, একটা স্টেজ বানানোর জন্য বললেন, স্টেজ বানানো হলো। তিনি স্টেজের উপরে উঠলেন, ইয়া সেবা আল গাবা, ইন্না হাহুনা নাজিলুন, হে বনের সিংহরা, হিংস্র প্রাণীরা, হে বাঘ সিংহ সাপ, তোমরা শোনো, আমরা এখানে অবতীর্ণ হয়েছি। নাহানু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই হলাম রাসূলের সাহাবী। আমরা এসেছি, তোমরা আজকে রাতের জন্য জঙ্গল ছেড়ে দাও। খ্রিস্টানরা সব অবাক হয়ে দেখছে, এরকম কোন আলোচক জীবনে দেখি নেই। মানুষ মানুষের কাছে আলোচনা শোনায়, আর এরা শোনাচ্ছে বাঘ, বিচ্ছু, সাপ, সিংহকে আলোচনা শোনাচ্ছে। যখনই তিনি কথা বলা শেষ করলেন, কথা শেষ হতে দেরি হলো না, বাঘের বাচ্চাকে বাঘ মুখে নিয়ে, সিংহের বাচ্চাকে সিংহ মুখে নিয়ে আস্তে আস্তে লাইন ধরেছে, জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। জঙ্গল সাফ করে দেয়া হলো। একজন সাহাবী ছিলেন, তার নাম হলো সাফিনা। কি নাম? সাফিনা। তাকে বলা হতো, রাসূল বলছেন তুমি হলা জাহাজ, তুমি কি? জাহাজ। তিনি যখন সাহাবায়ে কেরাম যেতেন, সাহাবায়ে কেরামের শেষে তিনি আসতেন, পিছনে কোনো জিনিসপত্র ফেলে রাখা হয়েছে কিনা। তিনি শেষে আসলেন, তার সামনে একটা চিতাবাঘ দাঁড়ালো। চিতাবাঘ দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। তিনি বললেন, আমিও রাসূলের সাহাবী, ওই লোকদের সাথী। আস্তে করে চিতাবাঘ সেখান থেকে চলে গেল। সকাল বেলায় যখন খ্রিস্টানরা দেখলো এই হিংস্র জঙ্গলের প্রাণী যাদের কথা শুনে নিশ্চয়ই তারা আল্লাহর ওলি, যখনই তারা আসলো, তারা তাদের এই বিনয় দেখে সবাই পড়িল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরাও কথা শুনবো কার? আল্লাহর কথা শুনবো। আল্লাহ বলছেন আমার জিকির যারা করে এরা জ্ঞানী। আল কাইয়্যিস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। সবচেয়ে বড় জ্ঞানী হলো যে আল্লাহর জিকির করে, যে আখিরাতের জন্য কাজ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে বেকুব হলো যে আল্লাহর আখিরাতের জন্য কাজ করে না, ধারণা করে সে জান্নাতি হবে, নামাজ নাই, রোজা নাই, ধারণা করে জান্নাতি হবে। এরকম বেকুব আছে না নাই? কথা বলেন না কেন? নামাজ পড়ে না এক ওয়াক্ত, এরকম লোক হাজার হাজার পাওয়া যায়, লক্ষ লক্ষ, হাজার হাজার না। পুরা সপ্তাহে নামাজ পড়ে না, তোর জুমাও কবুল হবে না, মনে রেখে দিও। পাঁচ ওয়াক্ত যারা পড়ে তাদের জন্য বোনাস হলো জুমা, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন যারা জুমা পড়বে এক জুমা থেকে আরেক জুমা তাদের সব গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার জিকির করবা, জিকির আপনি রাসূল যেটা শিখিয়েছেন সেটা করতে হবে। নিজের বানানো কোন জিকির কেউ করবা, তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
রাসূল জিকির দিয়েছেন চারটি, কয়টি? পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা হলো শ্রেষ্ঠ জিকির। আবার সবচেয়ে বড় জিকির হলো কোরআন, তারপরে নামাজ, তারপরে এই চারটা জিকির। এরপরে অসংখ্য জিকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। রাসূল বললেন যে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের খনি আল্লাহ তাকে উপহার দিয়ে দিবে। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা হলো জান্নাতের দরজা। 100 বার যে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বে তার 100টা বিপদ দূর করে দিবেন কে? সবচেয়ে ছোট বিপদ হলো দুশ্চিন্তা। আবার রাসূল বলছেন বুখারীর শেষ হাদিস, এই হাদিসের যে এই দোয়াটা যে পড়বে, জিহ্বায় উচ্চারণ করা সহজ, কিন্তু কিয়ামতের ময়দানে পাল্লায় খুব ভারী হবে। আল্লাহ সবচেয়ে বেশি ওই দোয়াটা পছন্দ করেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা যে পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা কিয়ামতের মাঠে পাল্লায় সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে। আবার রাসূল বলছেন সুবহানাল্লাহি বিহামদিহি 100 বার যে সকালবেলা পড়বে, ওই দিন যদি সে মারা যায় তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু তার চেয়ে আর কারো হবে না। শুধু ওই লোকটার হবে যে এর চেয়ে বেশি পড়েছে। আর রাতের বেলায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে পড়বে, ওই রাতে যদি তার মৃত্যু হয় তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব্বানা ইন্নাকা মা তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আল্লাহ, আপনি যাকে জাহান্নামে প্রবেশ করান তার চেয়ে অপমানিত অপদস্থ আর কারোই হবে না। ফাইনাল ডেস্টিনেশন থাকবে যাতে জাহান্নাম থেকে মুক্ত হতে পারি। এমপি মন্ত্রী এগুলো দুনিয়ার মর্যাদা, এগুলোর পিছনে অপমান লুকায়িত, ঠিক না ঠিক? বিগত সরকারের মন্ত্রী এখন পালিয়ে বেড়াচ্ছে, আছে না নাই? কথা বল না কেন? এমপি পরিচয় দিতে পারছে না, চেয়ারম্যান মেম্বার পরিচয় দিতে পারছে না। আর যারা আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাবে তাদের দুনিয়াও সফল, আখিরাতও সফল। ফেরাউনের বান্দি ছিল মুমিনা। ফেরাউনের বান্দি মুমিনাতে দেখলো ফেরাউনের মেয়ে একটা জিনিস পড়ে গেছে, ওই মেয়ে উঠাচ্ছে বিসমিল্লাহ। কি বলেছে? বিসমিল্লাহ। যখনই বিসমিল্লাহ পড়লো, এইবার ফেরাউনের মেয়ে বলছে আলাকা রাব্বুন সিওয়া আবি, তোমার কি আমার আব্বা ছাড়া অন্য কোন রব আছে নাকি? ওই মেয়ে বলছে হ্যাঁ, আমার আর তোমার রব একজন, তিনার নাম কি? আল্লাহ। মনাইকে বলছিলাম জামাতের সাথে থাকতে, যে কোনো কারণে থাকতে পারেনি। কেন থাকতে পারো নাই ভাই?
আমরা যদি একসাথে থাকতাম শক্তিটা আরো বাড়তো না কমতো? বাড়তো। কিন্তু আমরা তোমাদেরকে ভালোবাসি, কারণ তোমরা নামাজি। তোমরা কি জোরে বলেন? নামাজি। আমরা কোনো বেনামাজিকে পছন্দ করি না। আগামীর পার্লামেন্টের ভোট কোনো বেনামাজি পাবে না। ঠিক না ঠিক? হাত তুলে দেখা দাও মুসলমান। হ্যাঁ, যাবে, এখান থেকে নিয়ে যাও। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা নামাজ পড়বো আর তুমি রায় নিয়া বেনামাজি হইবা? অসম্ভব, হবে না সেটা। যত বেনামাজি সবগুলো মিথ্যুক, চোর এবং চাঁদাবাজ, হাইজাকার। ঠিক না ঠিক? এদের কোনো চরিত্র নাই, এদের কোনো চরিত্র নাই। কারণ যে আল্লাহর সাথে ধোকাবাজি করে, মানুষের সাথে ধোকাবাজি করতে কতক্ষণ? আমাদের ভাইরা ঢুকেছে, মেয়েরা, আমার মায়েরা আপনাদের থেকে বেশি এসেছে। মেয়েদের দানের উপর ইসলাম টিকে আছে। মেয়েরা জান্নাতেও যাবে, চারটা গুণ থাকলে আটটা জান্নাতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত, 4 নাম্বার নিজের লজ্জাস্থানকে হেফাজত করবা। কোন টিকটকে যাবা না মেয়েরা, নিজের কোন আলাদা ফেসবুক অ্যাকাউন্ট রাখবা না। যেই স্বামী আলাদা ফেসবুক অ্যাকাউন্ট রেখে বিবিকে ঢুকতে দেয় না, ওই স্বামীর ভিতরে ভেজাল আছে। ঠিক না ঠিক? আবার যে স্ত্রী আলাদা ফেসবুক রাখে, স্বামীকে ঢুকতে দেয় না, ওই স্ত্রীর ভিতরেও ভেজাল আছে। একসাথে ফেসবুক দেখবা যদি দেখতেই হয়। ফেসবুকের মতো একটা ফালতু জিনিস যত তাড়াবা তত তুমি সেফে থাকবা। এখন অধিকাংশ পোলাপান নষ্ট হচ্ছে কি দেখে? জোরে বলেন। রাতের বেলা অন্তত এটা খুলবা না। রাতের বেলায় যদি এটা না খোলো, তোমার চোখ, হার্ট, লিভার সবকিছু হেফাজত করে দিবেন কে? রাতে শুধু তসবিহ তাহলিলের পর থাকবা। রাতে শোয়ার সময় রাসূল 5টা আমল করতেন, আমরাও 5টা আমল করব। কয়টা আমল? প্রথম ওযু করে শুইতেন রাহমাতাল লিল আলামিন, 2 নাম্বার আয়াতুল কুরসি পড়তেন, 3 নাম্বার সূরা নাস ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস ফালাক, কুল হুয়াল্লাহ পড়তেন, 4 নাম্বার সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়তেন। আর বলতেন যারা এটা পড়ে তাদের সব ক্লান্তি দূর করে দেন কে? পঞ্চম নম্বরে ডান কাত হয়ে নিচে মাথা, গালের নিচে হাত রেখে রাসূল পড়তেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কখনো কখনো এই সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত পড়তেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। কখনো কখনো বলতেন ও আল্লাহ, যেই দিন কিয়ামতের ময়দানে আপনি আমাদের সবাইকে একত্রিত করবেন, সেই দিন আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে।
এগুলো বলতে বলতে ঘুমিয়ে পড়তেন। আর আপনি দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়বেন, স্বপ্নে আসবেন রাহমাতাল লিল আলামিন। মায়েরা, আপনাদেরকে জাহান্নামে রাসূল বেশি দেখেছেন। কারণ হলো তিনটা। কারণ কয়টা? প্রথম কারণ হলো স্বামীকে অস্বীকার করে। এরকম নারী আছে না নাই? স্বামী এত কষ্ট করে, কিছু উল্টাপাল্টা হলে কয় তোর জীবনে, আমার জীবনে তোর ঘরে এসে শান্তি পাইনি, বাস ফট করে ঘুরে যায়। দুই নাম্বার, অশ্লীলতার ভিতরে মেয়েরা বেশি না ছেলেরা বেশি? মেয়েরা বেশি। তিন নাম্বার, শয়তান সবচেয়ে কাবু করতে পারে ছেলেদেরকে না মেয়েদেরকে? মেয়েদেরকে। আল্লাহ আমাদের নেককার মায়েদের কথা আবার রাসূল বলছেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো নেককার মহিলা। আর দুনিয়া মাতা খায়রু মাতাউহাল মারআতুস সালিহা। এই দুনিয়া একটা সামগ্রী, তার মধ্যে শ্রেষ্ঠ সামগ্রী হলো নেককার স্ত্রী। নেককার স্ত্রী কাকে বলে? যাকে দেখলে স্বামী খুশি হয়ে যায়। দুই নাম্বার, স্বামী না থাকলে যিনি স্বামীর সম্পদকে হেফাজত করেন। তিন নাম্বার, যখন তিনি একা থাকেন কোরআন তেলাওয়াত করেন, যখন তিনি একা থাকেন নামাজ পড়েন। এই কয়টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েটা কি মেয়ে? নেককার মেয়ে। আল্লাহ আমাদের সবগুলো মাদেরকে নেককার মেয়ে বানিয়ে দেন। ইন্নাকা মান তুদখিলিন নার, আপনি যাকে জাহান্নামে দিবেন তার চেয়ে অপমানিত আর কেউ হবে না। তাকিয়ে দেখেন সাইয়েদনা আসিয়া রাদিয়াল্লাহু আনহার দিকে, যখনই ফেরাউন শুনলো ফেরাউনের বান্দি আল্লাহকে মানে ফেরাউনকে মানে না, বান্দিকে ডেকে নিল, ডেকে জিজ্ঞেস করলো তোমার কি আমি ছাড়া কোন রব আছে নাকি? বান্দি বলল, হে ফেরাউন, তোমার আমার রব একজন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা বেশি করে দিব প্রিয় ভাইরা, আপনারা যা এসেছেন, আপনারা যদি 10 টাকা করেও দেন, এই মসজিদের 5 বছরের খোরাক হয়ে যাবে। আমরা প্রত্যেকে ইনশাল্লাহ দেব, কারণ আগামী দিনটা আমার জন্য নাও আসতে পারে, আজকে আমার দিনের শেষ দিন হতে পারে। আপনি এই মনে করে দেন যে একটা ইটের টাকা আপনি দিলেন, যত মানুষ সেজদা দিবে আপনার আমলনামায় আল্লাহ সওয়াব তুলে দিবেন। আর জান্নাতে ওই ইটের বিনিময়ে বাড়ি বানায়া দিবেন কে? কেউ যদি চান কমিটমেন্ট দিয়ে যাবেন যে আমি এতগুলো ইট কিনে দেব, এতগুলো সিমেন্ট কিনে দেব, এতগুলো রড কিনে দেব। কথা বলবো না, বাকিরা কেউ কথা বলবেন না। আসিয়া, সাইয়েদনা আসিয়া রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করবেন জান্নাতে। সুবহানাল্লাহ বলি। তিনি জান্নাতে রাসূলের স্ত্রী হবেন। মা মরিয়ম রাসূলের স্ত্রী হবেন। কত বড় ফরজগার মহিলা ছিলেন, তাকিয়ে দেখেন। যখন বান্দিকে আনা হলো, জিজ্ঞেস করা হলো তুমি নাকি আমাকে রব মানো না? আমরা কাকে রব মানি বলেন, জোরে বলেন। আর যারা পার্লামেন্টে নিজেরা আইন বানায়, ওদেরকে যারা রায় দেয় ওরাই হবে।